পাবেন।
৫৫ দিন থেকে ৬০ দিনের মধ্যে, মানে ২ মাসের মধ্যে আমরা ফল পাবো।
55 দিন হ্যাঁ, 2 মাসের মধ্যে ফল পাবেন। আপনি চারা রোপণের থেকে 55 থেকে 60 দিনের মধ্যে ফল পাবেন।
হ্যাঁ। আচ্ছা, তরমুজ, এখন তরমুজ কোনটা নিচ্ছে? তরমুজ আমরা খিরি বলি বা বাঙ্গি, এটা একটু যদি ইনফরমেশন। আসসালামু আলাইকুম ভাই। এখন বর্তমান কি কি বীজ বেশি বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে আপনার হচ্ছে শীতকালীন সবজি যেগুলা আপনার মিষ্টি কুমড়া রসুনের জমিতে বেশি বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে চাল কুমড়া, ঝিঙ্গা, তরমুজ, বাঙ্গি, খিরা, এগুলাই রসুনের জমিতে সচরাচর মানে চাষাবাদ করার জন্য।
হ্যাঁ, তো কোন কোন যেমন মিষ্টি কুমড়াটা কোনটা সব থেকে বেশি পপুলার বা বিক্রি হচ্ছে বেশি?
আপনার সব থেকে পপুলারের ভিতরে আছে হচ্ছে গা রিহান সিডের বেঙ্গল 2 আছে।
ওটাকে একটা প্যাকেট দেখাতে পারবেন?
হ্যাঁ, রিহান সিডের সুরভি বাটা বর্তমানে সব থেকে বেশি বিক্রি হচ্ছে।
এটা কি ছোট না বড় হচ্ছে?
এটা বাটা সাইজ আপনার হচ্ছে গড় ওজন আসে প্রায় 2 থেকে 2.5 কেজি পর্যন্ত।
২ কেজি ২.৫ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিহান সিডের বেঙ্গল 2 আছে, হ্যাঁ এটা বিক্রি হচ্ছে।
এটা সব থেকে বেশি বিক্রি হচ্ছে। আচ্ছা, আর একটা কোনটা? এটাও হচ্ছে।
এটার ওজন আসে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত।
আর ড্রাম ওইটা কি আছে? ড্রাম বড় বড় হয় যেটা?
না, ওইটা হচ্ছে আমাদের এইদিকে চাহিদাটা মূলত কম, যার কারণে আমাদের এইদিকে চলে না। ওইটা সারা বছর হয়, কিন্তু বর্তমান সময়ের জন্য এগুলা বেশি চলে। বাটা সাইজ এগুলা যাতায়াত ব্যবস্থার জন্য সুযোগ সুবিধা, ঘরে দীর্ঘদিন পর্যন্ত রাখা যায়। এই সবজিগুলো যখন উঠে সে সময় আপনার হচ্ছে সঠিক দামটা পাওয়া যায় না, দীর্ঘ সময় ঘরে রাখা যায় না, যার জন্য আর কি এগুলা হচ্ছে চাষাবাদ করে।
হুম,
ঢোপ সাইজে যেগুলা বড় হয় সেগুলা এই সময় হয় না, ওগুলা সারা বছর বাসা বাড়িতে খাওয়ার জন্য ওগুলা জাংলাতে দেয় বা ওগুলা সারা বছরই হয়।
জি জি জি। ও আচ্ছা, এখন আমরা লাউ বা কুমড়া বলি যেটা, এইটা কোনটা সব থেকে ভালো সেল হচ্ছে, বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে আমাদের কাছে আছে রিহান,
হ্যাঁ, দেখি কোনটা সব থেকে বেশি সেল করতেছেন বা ভালো বিক্রি হচ্ছে বা।
চাল কুমড়া আছে, রিহান সিডের রিহান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির আখি আছে।
এটা মোটামুটি কেমন, কত টাকা প্যাকেট বিক্রি করতেছেন?
এগুলা প্রতি প্যাকেটের হচ্ছে দাম, এটা পড়বে হচ্ছে 80 থেকে 85 টাকা, এটা 85 থেকে হচ্ছে 90 টাকা। প্রতি প্যাকেটে প্রায় 85 থেকে 90 পিস বীজ আছে।
বীজ আছে না? এগুলা কি সব হাইব্রিড না?
এগুলা সব হাইব্রিড, এগুলা প্রত্যেকটা হাইব্রিড।
তার মানে সবই এখন হাইব্রিড বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, প্রত্যেকটা হাইব্রিড প্রোডাক্ট, এগুলো সব।
ও, কতদিনের মধ্যে এই যে বীজগুলা এখন নিয়ে আসছেন বা মানুষ নিচ্ছে কৃষক, কতদিনের মধ্যে এই বীজগুলা মানে মানে আমরা ফল পাবো এই বীজ থেকে?
আপনার হচ্ছে এগুলো সিজনালি ভেদে কুমোর আপনি 55 থেকে 60 দিনের মধ্যে ফল পাবেন।
৫৫ দিন থেকে ৬০ দিনের মধ্যে, মানে ২ মাসের মধ্যে আমরা ফল পাবো।
55 দিন থেকে, হ্যাঁ, 2 মাসের মধ্যে ফল পাবেন। আপনি চারা রোপণের থেকে 55 থেকে 60 দিনের মধ্যে ফল পাবেন।
হ্যাঁ। আচ্ছা, তরমুজ, এখন তরমুজ কোনটা নিচ্ছে? তরমুজ আমরা খিরি বলি বা বাঙ্গি, এটা একটু যদি ইনফরমেশন দিতেন।
হচ্ছে তরমুজের তো অনেকগুলা জাত থাকে, এই পাশে দেখাতে পারি।
মানে
আমাদের গ্যালারিতে প্রচুর পরিমাণে তরমুজ আছে। আমরা সবাই হচ্ছে 786 নামের তরমুজটা সচরাচর বেশি চাহিদা সম্পন্ন, 786 কোড। কিন্তু এই 786 নিয়ে হচ্ছে তফাৎ আছে।
ও
প্রায় বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানিরই 786 নামে নিজস্ব একটা করে তরমুজ আছে। কিন্তু বিষয় হচ্ছে কোন 786টা নিলে কৃষকেরা বেশি লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, আমি এই ধরনের কথা বলতেছি।
আপনার 786 রিহান সিড কোম্পানির ড্রাগন 786 নামে একটা তরমুজ আছে, এটা খুব চাহিদা সম্পন্ন আকর্ষণীয় একটা তরমুজ জাত।
হুম। মানে এটা, হ্যাঁ, এটা কি সেল হচ্ছে বেশি?
এটা সেল হচ্ছে এবছরে বেশি।
আচ্ছা, আরেকটা আমরা তরমুজ দেখছি ভিতরে যে হলুদ, ওইটা কি, ওইটা কি কোন জাত ভালো চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, হলুদের মধ্যে আপনার অনেকগুলো জাত আছে, সামনে দেখাতে পারি আমি। হচ্ছে এই যে হচ্ছে ইয়েলো সুইট আছে, কানিয়া আছে, ইয়েলো ড্রাগন আছে, রংধনু আছে।
হ্যাঁ, জি জি, গ্যালারি দেখতে পাচ্ছি।
আমাদের গ্যালারিতে দেখতে পাচ্ছেন অনেকগুলা জাতের হচ্ছে তরমুজ আছে।
তো আমার প্রশ্ন হচ্ছে সব থেকে কোনটা সেল বেশি হচ্ছে?
এটার মধ্যে হ্যাঁ সেল ওয়াইজ হচ্ছে আপনার চাহিদা ভেদে, কেউ বলে যে আমার অল্প ছোট হবে বেশি ধরা লাগবে, কেউ বলে যে অত বেশি ধরার দরকার নাই বড় হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই দুইটার কম্বিনেশনে একটা তরমুজ আছে আমাদের কাছে ইয়েলো সুইট। এটা প্রচুর পরিমাণে ধরে, ধরার পাশাপাশি এটা গড় ওজনও বেশি হয়, প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত এর ওজন হয়।
ইয়েলো সুইট। হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আরেকটা তরমুজ আছে হচ্ছে সিয়া থাই সিডের একটা তরমুজ আছে, এইটা হলুদ, এইটা অনেক ধরে, প্রচুর পরিমাণে ধরে, কিন্তু এর গড় ওজনটা একটু কম আসে, প্রায় 2 থেকে 2.5 কেজি পর্যন্ত এর গড় ওজন আসে।
ও, মানে ওজনটা কমে।
আচ্ছা, আর আরেকটা আছে হচ্ছে আপনার ইস্পাহানি কোম্পানির রংধনু, এইটা হলুদের একটা জাত, এটা মোটামুটি ভালো ধরে, এটার গড় ওজনও প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এখন আপনার যদি ভাই খিরা, এটা কোনটা সব থেকে ভালো চলতেছে বর্তমান সময়?
ক্ষীরার প্রচলন আপনার হচ্ছে সচরাচর দুইটা খিরা বেশি চলে আমাদের কাছে। এই মুহূর্তে ঝুমকা নামে রিহান সিডের যেটা স্টক ছিল ওইটা নাই, বাম্পার আছে, রিহান সিডের বাম্পার আছে, হাইব্রিডের মধ্যে আছে গ্রিন জেম, ইস্পাহানি কোম্পানির গ্রিন জেম।
হুম,
এই যে গ্রিন জেম, এটা হচ্ছে হাইব্রিড। এটা হচ্ছে মানে ক্ষীরার জগতে হাইব্রিড ক্ষীরাটা সচরাচর কম চলে, আচ্ছা নওগাঁ ক্ষীরাটা বেশি চলে, ইউনাইটেড।
হাইব্রিড না? সব থেকে বেশি চলতেছে কোনটা আমাদের?
আচ্ছা, সব থেকে বেশি চলতেছে এই বছর হচ্ছে বাম্পার আর ঝুমকা। এই যে বাম্পার আর ঝুমকা, হ্যাঁ এই যে বাম্পার।
বাম্পার আর ঝুমকার। এটা মানে একটা বীজে কেমন ধরনের একটা ফলন সম্ভাবনা বা এক বিঘাতে কি পরিমাণ ফলন
তা এইটা হচ্ছে গা ধরেন যে আবহাওয়া ভেদে হচ্ছে ভয়, এটা তোর খিরা কোয়ালিটি চায় কৃষকেরা, চায় যে ক্ষীরাটা বড় হবে, গা যেন সবুজ থাকে, লাল রং না হয়, এগুলা কৃষকের চাহিদা।
হ্যাঁ, সবুজ সবুজ।
ঠিক এই সবকিছু গুণাবলী এই একটা ক্ষীরার মধ্যে আছে।
তাহলে এটার নাম কি বললেন?
বাম্পার, রিহান সিডের বাম্পার, ফলনও বাম্পার।
বাম্পার না? নামও বাম্পার, ফলনও বাম্পার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা একটু বাঙ্গি, যেটা আমরা মেলন বলি, এটা যদি একটু বলেন তাহলে আর একটু ভালো হতো কৃষকের জন্য। প্রিয় দর্শক, সরাসরি আসছি।
এই বছরে হচ্ছে বাঙ্গির চাষাবাদ তুলনামূলকভাবে খুবই তো সীমিত, বাঙ্গি, হ্যাঁ বাঙ্গি নাই বললেই চলে।
এবার মানে কম হচ্ছে? হ্যাঁ, প্রিয় দর্শক, বাঙ্গির চাষ অনেক কম হচ্ছে বড় ভাই বলতেছে, দেখি আমরা।
হ্যাঁ, বাঙ্গি চাষ নেই বলে চলে। বাঙ্গির দুইটা জাত আছে আমাদের কাছে। এটা হচ্ছে গোল বাঙ্গি আর কি, গোল বাঙ্গি নামে যেটা চলে। আর একটা আছে লম্বা বাঙ্গি, হ্যাঁ চিনাল নামে চলে যেটা, এই যে দুইটা হচ্ছে জাত।
লম্বা, হ্যাঁ হ্যাঁ, এটা ও এটা লম্বা, এটা হচ্ছে গোল।
হ্যাঁ গোল, দুইটা বাঙ্গি।
তো তার মধ্যে সবথেকে তাহলে এটাই চলতেছে বেশি, এই বেশি চলে আমাদের অঞ্চলের দিকে, এটাই বেশি চলতেছে, আমরাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ গোল বাঙ্গিটা বেশি চলে। হ্যাঁ হ্যাঁ এটা বেশি চলে, খাওয়ার জন্য লম্বাটা বেশি চলে আর কি।
তো আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনার দোকানের নামটা একটু কষ্ট করে বলেন, আর হচ্ছে স্থানটা যদি বলতেন তাহলে খুব খুশি হতাম।
আমাদের দোকানের নাম শান্তা বীজ ভান্ডার, চাঁচকৈড় বাজার, চৈতালিহাটা মোড়। আমাদের আর একটা শাখা আছে নাজিরপুর বাজার। আমাদের দুইটা শাখা, মূল শাখাটা চাঁচকৈড়।
আচ্ছা, আপনাদের কি পাইকারি সেল করা হয়?
আমরা পাইকারি গোটা বাংলাদেশে পাইকারি সেল করি, পাশাপাশি আমরা খুচরা বিক্রি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ। হয়তো আপনার এই ভিডিও দেখে অনেক কৃষকের উপকার হবে। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার এই করলার কি অবস্থা সেটা দেখব। করলা সব থেকে কোনটা ভালো হচ্ছে? অচিরে আমরা 1-1.5 মাসের মধ্যেই কিন্তু আমরা সিদুলের মূল্যবান যে বাজারটা আমরা দেখেছি গোটা বাংলাদেশের মধ্যে best of the best market place. তো ওই মার্কেটে আমরা কিন্তু দেখাবো যে করলার কি অবস্থা, তরকারি, বাঙ্গি, আপনার লাউ, সব কিছুই আমরা দেখাবো ইনশাল্লাহ। তো দেখি আজকে খিরা, ওগুলা তো আছে, খিরা তো প্রচুর পরিমাণ আমদানি হয়। তো দেখা যাক আজকে। বড় ভাই, তাহলে আমরা কৃষক কোনটা নিলে উপকৃত হবে বা কোনটা বেশি সেল হচ্ছে আপনার স্টোর থেকে?
করলা জাত মধ্যে আপনার হচ্ছে চাহিদা সম্পন্ন করলা, এগুলো বর্তমানে সব মাঠের মধ্যে, রসুনের জমির মাঠের মধ্যে আমি শো করতেছি।
করলা, এটা যদি দেখান একটু, যদি শো করেন তাহলে ভালো হয়।
আমাদের কাছে হচ্ছে রিহান সিডার ডায়মন্ড নামের একটা করলা আছে।
ডায়মন্ড
হ্যাঁ, এটা মাঝারি আকৃতির হয়, গা কাটা কাটা থাকে, আকর্ষণীয় সবুজ রঙের হয়, বাজারে খুব চাহিদা সম্পন্ন একটা করলা জাত। ওদের কাছে আরো অনেকগুলা করলা জাত আছে। এই যে সুপ্রিম সিডের হচ্ছে ক্রাউন নামের একটা করলা জাত আছে। এগুলোর গুণাবলী বৈশিষ্ট্য প্রায় সব একই রকম।
একই রকম না? ও
কৃষকের কাছে যেটা পরিচিত বেশি সেই নাম ধরে আসলে করলা চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তার মধ্যে এই বছর সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, সব থেকে চাহিদা আছে ডায়মন্ড, রিহান সিডার ডায়মন্ড নামে একটা করলা।
ডায়মন্ড, রিহানের ডায়মন্ড না? ওই বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, রিহান সিডার ডায়মন্ড।
এই তো মোটামুটি।
হ্যাঁ
আর ছোট ছোট এক ধরনের দেখি যে ছোট ছোট, ওইটা কি?
হ্যাঁ, ছোট ছোট একটা জাত আছে হচ্ছে
প্রিয় দর্শক, একবারে ছোট যে করলা হয় সেটার জাত নিয়ে আমি একটু দেখতে চাচ্ছি, সেটা আপনাদের জন্য ভালো হবে।
সিনজেন্টার লিটল স্টার নামে একটা করলা আছে। এই করলাটা আকৃতিতে ছোট হয়।
জি জি জি, এটা দামও বেশি দেখি আমরা।
হ্যাঁ, আপনি যে ছোট না, এটা হচ্ছে জমিতে আর কি, জাংলাতে হয়, কিন্তু এটা একেবারে জমিতে যখন চাষাবাদ করবে একেবারে ছোট হবে না, এই সাইজের হবে। Little star, Syngenta company little star.
ও little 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 sweet bitter gourd.
আর বড় জাতের মধ্যে কিছু করলা আছে যেগুলো বড় হয়।
দেখি দেখি দেখান তো একটু।
হ্যাঁ ভাইয়া,
বড় জাতের মধ্যে ইউনাইটেড কোম্পানির একটা বড় জাতের করলা আছে।
হ্যাঁ, এটা কত বড় বড় হয় তাও?
এটা প্রায় তিনটাতে 1 কেজি হয়, তিনটাতে 1 কেজি হয়।
তিনটাতে 1 কেজি। ওরে বাবা, এটা তো বিশাল ওয়েট হয়।
এগুলা বড় জাতের মধ্যে সব থেকে বড়।
ও, এই তো ছিল না ভাই আজকের ইয়া।
হ্যাঁ,
Thank you, মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ, রাগ করবেন না।
ঠিক আছে।
হ্যাঁ, চল the best. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।